কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখেন। কার কার বৃষ্টি অনেক ভালো লাগে একটু জানাবেন। আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকায় কীরকম বৃষ্টি হচ্ছে কিনা জানি না। আমাদের এলাকায় অনেক প্রচণ্ড বৃষ্টি। আমাদের ছাদের উপরে শ্যাওলা পড়ে গেছে। আমার চাচা ওই দেখেন শ্যাওলা পরিষ্কার করতেছে। আমিও যাব এখন, দেখি চাচাকে কিছুটা সাহায্য করা যায় কিনা। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের ছাদ। আমি এখন বেরিয়ে পড়লাম বৃষ্টির মাঝে। আপনারা দেখেন, আমি কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। ছাদে অনেক শ্যাওলা তো একটু হাঁটতে একটু কষ্ট হয়, এই জন্য আমাদের চাচা দেখেন কত সুন্দর পরিষ্কার করতেছে। আমাদের দোলনাটা দেখছেন, দোলনায় মাঝে মধ্যে আমরা এখানে বসি বসি একটু পানি পড়তেছে ছাদের থেকে। আমাদের উপরে আরেকটা ছাদ আছে, এটা আমাদের ছাদের উপরেই কিন্তু আরেকটা ছাদ আছে আমাদের। এখানে আমরা পাঁচতলার উপরে আছি এখন। এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ। আমরা উপরে একটা ছাদ বাগানের মতো করেছি। আমার চাচা দেখেন কাজ করতেছে, আমি তার একটু হেল্প করার জন্য নামলাম। আমি একটু ভিজে নিই, তারপর চাচাকে হেল্প করব। আমার চাচা অনেক ভালো মনের মানুষ, সে অনেক রাগী কিন্তু মন পরিষ্কার, অনেক ভালো সে। আমরা বৃষ্টিতে ভিজতেছি। দেখেন আমাদের ছাদের শ্যাওলা পড়ে গেছিলো, এগুলো সব পরিষ্কার করা হচ্ছে। অনেক বৃষ্টির কারণে শ্যাওলাটা পরিষ্কার করতে সুবিধা হচ্ছে। আপনারা সবাই দেখেন কিভাবে আমরা কাজ করতেছি, শ্যাওলা পরিষ্কার করতেছি। দেখেন পিছলা গায়ে পড়ে যাওয়ার মতো ভাও, এই জন্য সব পরিষ্কার হয়েছে এখন। এখানে পিছলা খাওয়ার মতো কোনো অবস্থা নাই, খুব ভালো অবস্থা চলতেছে। তো প্রিয় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য কেক নিয়ে আসছেন, এখন কেক খাবো।
না, সকালে নাস্তা করছে কালকে। এই যে দেখেন, এখানে কেক আছে, খায় নিয়ে একটা আপনার একটা ওবায়দ আঙ্কেলের। কই রাখবেন এটা? কই রাখবেন?
এটা আমরা কেক খাচ্ছি, আপনারা যদি খেতে চান আমার সাথে শরিক হইতে পারেন। এখন আমি কেক খাচ্ছি, খুবই টেস্ট, সেই স্বাদ, মধুর মতো মিষ্টি। বৃষ্টির দিন আপনাদেরকে কি খাওয়াবো, আমার কাছে কেক আছিল, যদি আপনারা খেতে চান তাহলে খেতে পারেন। আমাদের ছাদে একটু শ্যাওলা পড়ে গেছে, আমার প্রিয় চাচা সে সাফ করতেছে, আমাকে কিছু বলে না, সে আমার সাথে একটু রাগান্বিত হচ্ছে, ঠিক হয়ে দেবো, এটা চাচা বাইস্তার বিষয়।
একলা একলা কাজ করতেছে, খুব ভালো মনের মানুষ, মাঝে মাঝে একটু চেতে যায় আর কি। ঠান্ডা দিন, সমস্যা নাই, আপনারা আমার সাথে থাকেন। আমি কেক খাইতেছি। আমার গুরুর জন্মদিন ছিল, আমার বস বসের জন্মদিনের কেক খাইতেছি। আপনাদের দাওয়াত রইল। ফ্রিজেতে বার করতেছি এখনই। ফ্রিজেতে বার করার পরে এটা একটু ঠান্ডা বেশি। আপনারা থাকেন, আমি একটু কাজ করি। বৃষ্টির মধ্যে কেউ কোনো সময় এরকম কেক খাইছেন? আমি কিন্তু আপনাদেরকে খাওয়াইলাম, কারো আবার লোভ লাগে না যেন। এই টেস্ট। সকালবেলা নাস্তা করলাম কেক দিয়া, তো আমার বসের জন্মদিনের কেক স্বাদটা আলাদা।
ঠিক আছে।